জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়। এই প্রতিপাদ্যে দেশের বিভিন্ন স্থানে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ পালন করা হয়েছে। উপলক্ষে মেহেরপুর বিজ্ঞান মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এদিকে নাটোরে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার প্রসার ঘটিয়ে তারুণ্য নির্ভর বুদ্ধিদীপ্ত জাতি গঠনের লক্ষ্যে ৪৬তম বিজ্ঞান মেলার উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী। এ মেলায় শিক্ষার্থীরা তাদের উদ্ভাবিত বিজ্ঞান প্রকল্প প্রদর্শন করছে। অন্যদিকে একই প্রতিপাদ্যে জয়পুরহাট কালেক্টরেট বালিকা বিদ্যা নিকেতন প্রাঙ্গণে দুই দিনব্যাপী বিজ্ঞান মেলা ও নবম বিজ্ঞান অলিম্পিয়াড উদযাপনের উদ্বোধন করেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী।
৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের মেলা চলছে এখানে এবং জয়পুরহাট জেলার সদর উপজেলার বিভিন্ন স্কুল থেকে ছোট ছোট ক্ষুদে বিজ্ঞানীরা আজকে এখানে উপস্থিত হয়েছে তাদের নিজস্ব উদ্ভাবন নিয়ে।